ভারতের বিশ্বকাপ দলে আইপিএলের প্রভাব কতটা, সরাসরি জানিয়ে দিলেন নির্বাচক। জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএল, এখান থেকে ভারতীয় দলে খুলে যায় অনেকের ভাগ্য। তবে এবারের আইপিএল বিশ্বকাপ দল নির্বাচনে কতটা সহায়তা করেছে আর এই 15 সদস্যের মধ্যে কাদেরকে সেরা একাদশে রাখার পরিকল্পনা করা হচ্ছে, বিস্তারিত থাকছে শাহরিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। 80% দল তৈরি ছিল আগে থেকেই, বাকি 20% বেছে নেওয়া হয়েছে আইপিএল থেকে। টি-20 বিশ্বকাপে ভারতীয় দল নিয়ে সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন প্রধান নির্বাচক অজয় আগারকর। বিশ্বকাপে ভারতের প্রথম একাদশে কাদের খেলানো হবে সেই প্রশ্নের জবাব দিয়েছেন অধিনায়ক রোহিত শর্মা। আগারকরকে প্রশ্ন করা হয় 15 জনের দল বেছে নিতে আইপিএল কতটা ভূমিকা রেখেছে। জবাবে তিনি বলেছেন, আইপিএল শুরু হওয়ার অনেক আগে থেকেই আমাদের আলোচনা হচ্ছিল। আমাদের মাথায় কয়েকজন ক্রিকেটারের নাম ছিল, তাদের পারফরমেন্স এবং ফিটনেসের দিকে আমাদের নজর ছিল। আমরা জানতাম যদি 3 মাসের মধ্যে কেউ চোট পায় তাহলে বিকল্প তৈরি রাখতে হবে। আমাদের চিন্তাভাবনা পরিষ্কার ছিল। 80% দল আমরা বাছাই করে রেখেছিলাম। তাহলে কি আইপিএলের পারফরমেন্সের দিকে নজরই দেননি নির্বাচকরা? দিয়েছেন। যে যে জায়গায় ক্রিকেটাররা দরকার ছিল সেই জায়গা পূরণ করার চেষ্টা করেছে তারা। সেই তালিকায় পড়েন শিবম দুবে। তাকে নিয়ে রোহিত শর্মা বলেন, শিবম দুবে আইপিএলে ভালো খেলেছেন, মাঝের ওভারে বড় বড় শট খেলেছেন। ওর ওই দক্ষতার জন্যই ওকে দলে নেওয়া হয়েছে। আশা করছি বিশ্বকাপেও শিবম ভালো খেলবে। বিশ্বকাপের দলে যে 15 জন ক্রিকেটার নেওয়া হয়েছে তাদের নির্দিষ্ট পরিকল্পনা করেই নেওয়া হয়েছে বলে জানিয়েছেন রোহিত শর্মা। কোথায় খেলা হচ্ছে, সেখানকার পিচ এবং পরিবেশ কেমন তা মাথায় রেখেছেন তারা। প্রথম একাদশেও তার মাথায় মোটামুটি পরিষ্কার। তবে এখনই সে বিষয়ে কিছু বলেননি ভারত অধিনায়ক। রোহিত শর্মা বলেন, আমি বেশি কিছু বলবো না, কারণ প্রতিপক্ষ দলও এই দিকে নজর রাখবে। আমি বেশি স্পিনার চেয়েছিলাম, কারণ সকাল 10টা, সকাল 10টা 30 মিনিটের দিকে খেলা শুরু, তাই কিছু বিষয় মাথায় রাখতে হয়। আমি 4 জন স্পিনার এবং 3 জন পেসার চেয়েছিলাম। হার্দিক চতুর্থ পেসারের কাজ করতে পারে। দুজন স্পিনার ব্যাটটা ভালোও করে, এতে হাতে বিকল্প বেশি থাকে। যেমন পরিস্থিতি থাকবে তেমন দল খেলবে। অন্যদিকে প্লে অফের দৌড়ে এগিয়ে কলকাতা, ঝুঁকিতে মুম্বাই। জয়ের জন্য শেষ 5 ওভারে 51 রান দরকার ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের, কিন্তু কলকাতা নাইট রাইডার্সের বোলারদের বিপক্ষে কেবল 26 রান করেই থামে মুম্বাই। তাতে এক যুগ পর ওয়াংখেড়ে স্টেডিয়ামে জয়ের দেখা পেয়েছে কলকাতা। শুক্রবার রাত 8টায় আইপিএলের 51তম ম্যাচে মাঠে নামে কলকাতা নাইট রাইডার্স ও মুম্বাই ইন্ডিয়ান্স। ম্যাচটিতে আগে ব্যাটিংয়ে নেমে 19.5 ওভারে সবকটি উইকেট হারিয়ে 169 রান করে কলকাতা। জবাবে 18.5 ওভারে 145 রান তুলে শেষ হয় মুম্বাইয়ের ইনিংস। তাতে 24 রানের জয় পায় কলকাতা। এই জয়ে প্লে অফের পথে আরও এগিয়ে গেল কলকাতা। অন্যদিকে টানা 4 হারে ঝুঁকিতে পড়েছে মুম্বাই। এই মুহূর্তে 10 ম্যাচ শেষে 14 পয়েন্ট নিয়ে টেবিলের 2-এ রয়েছে কলকাতা। আর এক ম্যাচ বেশি খেলে মাত্র 6 পয়েন্ট নিয়ে 10 দলের মধ্যে 9-এ রয়েছে মুম্বাই। তাতে প্লে অফের দৌড়ে থেকে অনেকটাই ছিটকে গেছে হার্দিক পান্ডিয়া বাহিনী।